আপনাদেরকে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে সবজি চাষ করেও মাসে লাখ টাকা আয় করা যায়। এই যে দেখেন, এই জায়গাটাতে ওইদিকে করে- করে রাখছে আলু চাষ, এরপর হইলো মানে পেঁয়াজ, এরপরে হচ্ছে রসুন। আর এই সাইডটাতে যদি দেখাই, এই যে দেখেন কত সুন্দর কবি। এই যে দেখেন, এটা হয়তো কাইটা কাইটা বিক্রি করতেছে, কাইটা কাইটা বিক্রি করতেছে। আমি একটু ভিতরে ঢুকি। আর এই যে এই দিকটাতে দেখেন টমেটো চাষ করে রাখছে, টমেটো চাষ করে রাখছে। আর ওই পাশটা যদি আমি দেখাই, মানে অনেক টমেটোর হেত, অনেক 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 টমেটোর হেত এদিক দেয়া। মানে আমি দেখতেছি যে কৃষিকাজ, মানে এই যে সবজি চাষ, সবজি চাষের মধ্যে কিন্তু এখন বিপুল পরিমাণ লাভ। আর এই লাভের জন্য কিন্তু মানুষ এখন বর্তমানে আবার একটু সবজি করার জন্য খুব একটা আক্ষেপ, মানে আবেগ অনুভূতি নিচ্ছে। আমি যখন ছোট ছিলাম তখন আমার দাদা দেখতাম মসুরি, কলই এবং টমেটো, ধনিয়া পাতা, রসুন, পেঁয়াজ এগুলা বাজার থেকে কিনে আনন্দ লাগছে না। কিন্তু আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া জেলাতে এখন এইটা একেবারে উঠে গেছে গা, উঠে গেছে গা, ফা হয়ে জানা। দেন এই যে এদিকে হচ্ছে কিন্তু ধনিয়া পাতা, এই যে দেন ধনিয়া পাতার ফুল চলে আসছে। হুম, সেই গেরান একটা পাতা খাই দেখি, এই যে নিচে গাছ থেকে ফে- ফারে ধনিয়া পাতা হওয়া মানে সেই গেরান, সেই গেরান কিন্তু সেই লাগতেছে। কিন্তু প্রিয় ভাইরা, আসলে কৃষিকাজের লোকে কোনো কিছু লাগে না ভাই। এখন বর্তমানে ব্যবসা বাণিজ্যের মধ্যে কৃষিকাজ অনেক ভালো একটা প্রাধান্য লাভ দিতেছে। তো কৃষিকাজের জন্য আপনারা এগিয়ে আসতে পারেন। আমরা ঘুরতে ঘুরতে এই যে জায়গাটাতে চলে আসলাম, এখানে এখানে এই যে আলুর চাষ করছে দেখেন, আলু আলু। এই যে আমি একটু ভিতরে ঢুকলাম, আমি একটু দেখি আলু হয়েছে কিনা। দেখি আলু তো এখন পর্যন্ত মনে হয় হেরা ইয়ে করে নাই। এই যে ছোট্ট ছোট্ট আলু হচ্ছে, মানে এগুলা কিন্তু বড় হবে এবং মাশাল্লাহ গাছ যেরকম দেখা যাইতেছে অনেক আলু হবে, অনেক আলু হবে। তো সবজি চাষ করতে পারলে আসলেই ভাই মাসে লাখ টাকা ইনকাম করা সম্ভব, ইনকাম করা সম্ভব, কারণ পরিশ্রম করতে হবে। আমি আপনাদেরকে একটা ভিডিওতে বলছিলাম যে আমার দুই ভাই সাউথ আফ্রিকা থাকে, মানে ওরা সাউথ আফ্রিকার থেকে একেবারে চলে আসছে, একেবারে চলে আসছে। কিন্তু চলে আসার পর হেরা বাড়িতে মনে করেন যে ফজর রক্ত কাজ শুরু করে আর মাগরিবের পর পর্যন্ত কাজ করে এই সবজি চাষের জন্য। এরা প্রত্যেক সিজনে শশা করতেছে, শশা তিন মাস পরে পরে শশা উঠতেছে, আবার করতেছে, শশা উঠতেছে, করতেছে। মানে গত মাসে শুনলাম ওদের দেড় লাখ টাকা লাভ হয়েছে। তাহলে দুই মাসের ভিতরে যদি দেড় লাখ টাকা আয় করা যায়, তাহলে আপনি প্রবাসীকে কিতা করবেন? ইউরোপ, ইটালি, আমেরিকা গিয়ে সেরা ভাই এই ধরনের শশা চাষ করে, টমেটো চাষ করে এই বাংলাদেশের মানুষ। তাহলে বাংলাদেশে থেকে যদি আমরা এই কর্মগুলো করতে পারি তাহলে আলহামদুলিল্লাহ না?
আমি এই এই জন্যই আমার মেসেজটা, এই ভিডিওটা, মানে আপনারা যারা এই কৃষিকাজের মধ্যে মন দিতে চান, সবজি চাষ করতে পারেন ভাই, যে কোনো সবজি, আল্লাহর রহমতে আপনার সফলতা আসবে ইনশাল্লাহ, আসবে ইনশাল্লাহ। তো ধন্যবাদ, সবাই ভালো থাকুন এই কামনা করি। আসসালামু আলাইকুম।